মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করি সমস্ত কাঙালিরে ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবানে রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাতে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী জন্মভূমি ভূমি তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে পদ ধুলি ছায়া শুনি বীর শান্তির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দেখি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নদীর নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে বহু ছিনু এসে আমার বাড়ির কাছে ধিক করে শত ধিক নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিয়া ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে কেশ আমি তোর লাগি তুই হেথা রাক্ষসী হাসিয়া কাটা দি ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধার যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিবর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে দেখে যে দেখি প্রাচীরের কাছে এখন যে আছে সেই আম গাছ খানি একই সীতার তলে নয়নী রে জলে শান্ত হইল ব্যাথা একে একে মনে উদিল স্মরণে বালুক কালের কথা সেই মনে পড়ে জ্যষ্ঠের ঝরে রাত্রে নাহি ঘুম অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটি আমকুরা বার্ধ সেই সধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ও ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা ধুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ির ঠেকানো মাথা হেন কালে হায় জমদু প্রায় কোথা থেকে এলো মালি ছুটি বাঁধা উড়ে সপ্ত অংশুরে পড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মুড়ি নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছি ফাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাঝে শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে ব্যাটা সাধু বেশি পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে